এত সুন্দর জায়গা আমাদের বাড়ির পাশে তুমি এতদিন আমার নিয়ে আসো নাই কেন আমি নিজেই তো কোনোদিন এই জায়গায় আসি নাই তো লাংলবাদ বাজার আমাদের বাড়ির পাশেই গোরাই নদীর তীরে কিন্তু এই জায়গাটা খুবই মনোরম পরিবেশ আমাদের বাড়ির পাশে হলো আমরা দিন আসি নাই কিন্তু আজকেই প্রথম আসলাম ভিডিওতে দেখি অনেকে এখানে যায় অনেকেই ঘুরে অনেকে কিছু খাওয়া যায় পাওয়া যায় তো এখানে কিন্তু জায়গাটা দেখেনি যে লাঙ্গলবাদ ব্রিজের সাইডেই খুবই সুন্দর একটি মনোরম পরিবেশের জায়গা তো অনেক ভালো লাগলো যে আমরা কখনো এখানে আসি নাই আর মনোরম কেমন লাগতেছে বলো তো অনেক ভালো লাগতেছে যে আমাদের বাড়ির পাশে এত সুন্দর একটা জায়গা আছে কখনো ভাবি নাই তা ওই জায়গায় যাই অনেক আনন্দ লাগতেছে যে একদম গড়াই নদীর পার নদীর পারে এরকম জায়গা কিন্তু সহজে সচরাচর পাওয়া নিচেই বসে থাকতে অনেক ভালো লাগছে তো এখানে আমরা কিছু সময় ঘোরাঘুরি করলাম তারপরে কথা বললাম ফটো উঠালাম তো খুবই ভালো লাগলো লাস্টে কিন্তু এখানে ফুচকা খেয়ে নিলাম ফুচকাটাও দারুণ লাগলো দোকান আছে খুব ভালো ফুচকা বানায় তো আপনারাও খেতে চাইলে চলে আসবেন লঙ্গনবাদ আমার বাবাও কিন্তু আমার বাবাও কিন্তু খাইছে তো ও এমনিতেই ফুচকা ভালোবাসতো কিন্তু গ্রাম দেশে আসলেও সবসময় খাওয়া হয় না পাওয়া হয় না তো আজকে